Hey guys, good morning. তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো দেখো, আমরা মুড়ি খেয়ে নিয়েছি, অর্ণবকে মুড়ি খাইয়ে দিলাম। আর আজকে তো শনিবার, একটা দিনের ছুটি, তো মুড়ি খেয়েই যায়, ভাত কোনোদিন খায় না, কারণ স্কুলেও পায়। এখন মিড ডে মিল চালু হয়ে গেছে যেদিন থেকে, তো স্কুলের ভাত একটু কমই খায়। তো আমি তো কচু তুলছিলাম, তো কচু তুলতে তুলতে আমিও মুড়ি খেয়ে নিলাম ওদের সাথে। তো মুড়ি খাওয়ার পর ওকে নিয়ে যাচ্ছি, তো ওকে বললাম যে অর্ণব তুই সাইকেল তো চালাতে পারিস না, তো সাইকেলটা ঠেল। তো ও ঠেলার চেষ্টা করছে, তো ও ঠেলতে পারে, মানে চালাতে পারে না। আমি যদি হ্যান্ডেল ধরি আর পিছনের সিটে কেরিয়ালে বসে থাকি তাহলে পরে ও চালাতে পারে, কারণ পেডালটা করে। আর ডেলিকার মতন অর্ণবের সেই একই বাহানা, আমাকে পাঁচ টাকা দাও, তো পাঁচ টাকা নিয়েই school যায়, কোনোদিন দশ টাকা নিয়েও যায়, কারণ ও কোনোদিন ভাত খায় খায় না স্কুলে, ওটাতেই ওটাতেই খরচা করে। আর এমনিতে গ্রামের বেকারির দোকান কিছু নেই, এমনি নটকোনা দোকান আছে, বিস্কুট খায় না হয় কুরকুরে খায়, এইসব খায়। তো আমি বলি যে কুরকুরে খাস না, তা কুরকুরে ও খাবে, প্রত্যেক দিনই এক প্যাকেট করে খায়। আর ও এখানে আস্তে আস্তে আবার বলছিল যে বাবা আমি চালাচ্ছি, তুমি আমি পেডাল করছি, তুমি পেছনে যাবো। তো আমি বললাম না, একটু তাড়াতাড়ি যেতে হবে, কারণ আমাকে এসে আবার কচু তুলতে হবে, সামনে সোমবারে আবার হাট আছে লোকপাড়া। তো এখন আমাদের কচু আর কুমড়ো ছাড়া কোনো হাটের জিনিস নেই, তো কচুগুলো তুলতে হবে, কারণ সবসময় ভিজে, কালকে ভীষণ বৃষ্টি হয়েছে, তার জন্য ভিজে আছে, তো এক ঝাড় এক ঝাড় করে তুলতে হয়েছে। ফাইনালি গাইজ দেখতে পাচ্ছ যে আমি স্কুলে চলে এসেছি, অর্ণব নেমে চলে গেছে। আর এখানেই আছে আমাদের মায়ের থান মন্দির, দুটো মন্দির তোমাদেরকে অনেক দিন আগে ভ্লগে দিয়েছিলাম, তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে শিবের মন্দির। তো এটা বাবা ভোলানাথ থাকে। এই বছর চৈত্র মাসে জল আনতে তো যাবোই, কারণ এই বছর ভাদ্র মানে শ্রাবণ মাসে যেতে পারিনি। তো গাইজ বাই বাই, টাটা।